কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো দিক দেখো দেখো সবাই মিলে একটু দেখো আমার দিদি আমার চুলটা টেনে নিয়ে কোথায় চলে যাচ্ছে। তো আমি তো কি বলবো, আমার হাল বেহাল করে দেবে এইবার। আমি বলেছি একটু চুল কেটে দিতে, তো বলছে চল কেটে দেবো। তো আমি বলছি এখনই আমি এখন বাড়ি যাবো, এতদিন ধরে বলছি তুই দিলি না, আর আজকেই আমার চুলটা কাটা লাগলো তোর, কারণ আমি বেরিয়ে পড়েছি, জামাই টামাই চুল লেগে যাবে। তো দিদি শুনলোই না মোটে, তো বলছে কি এরপরে আবার কবে আসবি না আসবি তো জানি না, তুই চুলটা কেটেই যা। তো দেখতেই পাচ্ছ কাটা শুরু করে দিয়েছে। তো ফাইনালি আমার চুলটা কেটেই দিয়েছে। আর ওদিকে আমি তো বাড়ির দিকে কেউ কেটে দেওয়ার লোক হয় না তেমনভাবে, তো কী বলবো কতটা কেটে দিল দেখো। তো তারপরে মোটামুটি এতটাই পাতলা হয়ে গেছে, মানে মাথার মধ্যিখান থেকে সামনের পোর্শানটা চুলগুলো সব উঠে গেছে, বড় চুলগুলো, আর পেছনের পোর্শানটা আছে। তো এতটাই পাতলা হয়ে গেছে, মানে চিরুনি দিয়ে মাথাটাকে মানে আঁচড়াতে গেলে এতটাই প্রবলেম হতো, সে তোমাদেরকে আমি আর বলে বোঝাতে পারছি না। তো সবাই আমার গলার ভয়েসটা শুনে কিছু মনে করো না, কারণ ভয়েসটা এতটাই খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে তো যার কারণে ভয়েসটা ঠিকঠাক হবে কি না আমি জানি না, কতটা ভালো শুনতে লাগবে সেটাও জানি না। তো তোমাদের আশীর্বাদে একটু ভালো থাকার চেষ্টা করি, তো আবার খারাপ হয়ে যায়। তো এখন মোটামুটি ঠান্ডার সিজন, ঠান্ডা তো লাগবেই, আর আমার তো একটু ঠান্ডার ধাত আছে, সেই কারণে আমার ঠান্ডাটা যেন মানে সেই কি বলে খেতামুড়ি দিয়ে ধরার মতন ধরে থাকে আমার ঠান্ডাটা। ধুলোতে ঠান্ডা লাগে, গরমে ঠান্ডা লাগে, ঠান্ডায় ঠান্ডা লাগে। দেখো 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 আবার কতটা কেটে দিচ্ছে, আমার চুলগুলো এবার শেষ করে দেবে। কি করছে কি জানি বুঝতে পারছি না। এদিকে দিদির মেয়ে ক্যামেরাটা ধরে বসেই আছে। দেখতে পাচ্ছ চুল কেটেছে তো কতটা পাতলা চুল, অসম্ভব পাতলা হয়ে গেছে, জড়িয়ে যায়, মানে মাথাটা আঁচড়াতে পারি না, এতটা প্রবলেম হয়। তো দিদিকে বললাম, তো তাই জন্যে দিদিটা কেটে দিচ্ছে। তো প্রথম অবস্থায় দেখে তোমরা কিন্তু খারাপ কমেন্ট করবে না, কারণ আমি নিজেই বলেছি দিদিকে কেটে দিতে। জীবনের কিছু কিছু মুহূর্ত আসে, সেগুলোকে নিজেদেরকেই ঠিক করতে হয়, যার কারণে নিজেরা যখন না ঠিক করতে পারা যায় তখন কিছু সময়ের জন্য মানুষ ধরতে হয়। তো সেই সময়ের মানুষগুলো তো পাওয়া যায় না ঠিকঠাক। সে কথাই বলে সুযোগে সদ্ব্যবহার সবাই করে, কিন্তু দুঃখের সময় কাউকেই তখন খুঁজে পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছ আমার দিদির মাথায় কতটা চুল, আমারও কিন্তু এক সময় এরকম ছিল। তো আমার এখন এতটা পরিমাণে শরীরে ওষুধ পড়ে যে চুল তৈরি হয়ে আবার শেষ হয়ে যায়, কিছু সময়ের জন্যে হয় আবার শেষ হয়ে যায়। আমার দিদির মাথাতে যতটা চুল দেখছো তার দ্বিগুণ চুল ছিল আমার মাথাতে, মানে পুরু। তো আমার যবে থেকে আমার শরীরে ওষুধ পড়া শুরু হয়ে গেছে তবে থেকে আমার চুলের কাণ্ড কারখানা খারাপ হতে শুরু করেছে। তো এদিকে আমার বড় জামাইবাবু পাশের বাড়িতে কাজ করতে এসে আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো দেখতেই পাচ্ছ সামনের চুলগুলোরও ছাড় নেই। আর এদিকে দিদির মেয়ে এক একটা কমেন্ট করছে আমাদের, তো আমরা হেসে পাগল হয়ে যাচ্ছি। তো আমার তো ডাক্তার দেখাতে এসেছিলাম, তোমরা তো জানো, ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাব। কারণ এখন আমার বাড়ির দিকে এতটা পরিমাণে কাজ শুরু হয়েছে যে সেই কাজ মানে নিজেকেই করতে হবে, না লোক দিয়ে না কেউ এসে একটু হেল্প করে দেবে। তোমরা যদি পারো তো আমাকে একটু হেল্প করো, কারণ তোমাদের এই সাপোর্টটা পেলেও কাজের হেল্পটা তো পাই না, হ্যাঁ কাজের সাপোর্টটা তো পাই না। তাই বলছি তোমরা সবাই চলে আসো, একটু কাজের সাপোর্ট করে দিয়ে যাও। তো দিদি কী করছে, কোন দিককার চুল কোন দিকে কেটে দিচ্ছে আমি বুঝতে পারছি না। আমি বললাম আমি সামনেটা ঠিক করে নিয়েছি, তুই ছেড়ে দে। তো বলছে না একটু সামনেটা কেটে দিই, সামনের চুলগুলো ফেটে ফেটে গেছে, দিলে ভালো লাগবে। আমি বলছি তুই আমাকে খারাপ করে দিচ্ছিস, একদম চুলগুলোর হাল বেহাল করে দিচ্ছিস। তো বলছে না না ঠিক আছে। তো কি বলবো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার বেহাল করে দিচ্ছে, কি সর্বনাশ করে দিচ্ছে, শুধু একবার দেখো। তো ওদিকে বড় জামাইবাবু আমাদের দেখছে আর কি সব বলছে, দিদির মেয়ে আবার সেদিকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। তো আমার নিজেরই কথা বলতে কষ্ট হচ্ছে, তোমাদেরকে কি বলবো না বলবো বুঝতে পারছি না। এতটা ঠান্ডা লেগেছে, কদিন আগে ঠান্ডা লেগে শরীরটা খারাপ ছিল, ঠিক হলো মোটামুটি, আবার শুরু হয়ে গেছে। এতটা খারাপ লাগছে শরীরটা, কি বলবো, কথা বলতে পারছি না ঠিকঠাক। তো আমার চুল কাটাটা কেমন হয়েছে, দিদি কেমন কেটে দিয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর যদি ন্যাড়া দেখতে চাও আমাকে, তাহলে আমাকে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, তাহলে আমি ন্যাড়া হব নিজের মাথা অন ক্যামেরায়। আগেও বলেছি আবারও বলছি, এখন আমার চুল কাটা ভিডিও আর তোমাদের দেব না, ন্যাড়া করা ভিডিও দেবো অন ক্যামেরায়, ন্যাড়া হব সবার সামনে লাইভ চালিয়ে, তাও আবার।
তো বলেছি এক বছরের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার হওয়া লাগবে, তার আগে নয়। এক বছরের মধ্যে যদি 1 লাখ না হয়, ধীরে ধীরে হয়ে লাভটা কী আছে বলো তোমরা বন্ধুরা? তো তোমরা তো বলো ন্যাড়া ভিডিও দাও দিদিভাই, ন্যাড়া ভিডিও দাও, তো আমি কোথায় পাবো বলো এত ন্যাড়া ভিডিও? তোমাদের যাদের যাদের ন্যাড়া হওয়ার ইচ্ছা আছে তোমরা প্লিজ আমার বাড়িতে চলে আসো, আমি তোমাদেরকে ন্যাড়া ভিডিও দিয়ে দেবো। তোমাদের ন্যাড়া করব, করে সেই ভিডিওটা দিয়ে দেবো। তো কি করব, আমি তো লোক পাচ্ছি না, তা কি করব, তোমাদেরকেই ডাকি। তো মোটামুটি ফাইনালি কমপ্লিট হয়ে গেছে চুলগুলো কাটা। আর এদিকে দিদির মেয়ে এমন এমন কথা বলছে, আমি হেসে মরে যাই। তো ওখানে জল আছে, চুলগুলো তুলতে এতটাই প্রবলেম হচ্ছিল, তো কী করব, পা দিয়ে দিয়ে গোটো করে নিলাম। তো যারা নতুন ঢুকে পড়েছে চ্যানেলটাতে, তারা প্লিজ সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করো। আর এভাবেই যেভাবে সবাই পুরাতনরা আমাকে সাপোর্ট করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এই পর্যন্ত, ভালো।